আমি রা হয়েছি বর্তমান যে সংসদ এই সংসদের কেবিনেট কক্ষে একটা মিটিং ছিল বাংলাদেশের সংবিধান সংস্কার জন্যে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সংবিধান সংস্কার কমিশন গঠন করেছে তাদের কাজ হচ্ছে আলে মোলামা বুদ্ধিজীবী শিক্ষিত সমাজের মতামত নিয়ে সংবিধান সংস্কারের একটা প্রস্তাবনা দিবে আমিও সেখানে গিয়েছি আমারও কিছু প্রস্তাবনা আছে আমি আলেম সমাজের পক্ষ থেকে আমি হেফাজতে ইসলামের পক্ষ থেকে দাওয়াত তাবলিগের বাইদের পক্ষ থেকে আমি বলেছি পুরো সংবিধান নিয়ে দিব না অনেক বিষয় আছে কাজ আপনাদের আমি যেহেতু ধর্ম প্রাণ মানুষের মুসলমানদের প্রতিনিধিত্ব করতেছি আমার কাছে এই পাঁচটা প্রস্তাব আছে এগুলো আপনারা বুঝেন এগুলো বুঝবার চেষ্টা করেন যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলেন আমি প্রশ্ন উত্তর দেব। আমি এগুলো ব্যাখ্যা করেছি আমি বলেছি এই সংবিধানে পঞ্চম সংশোধনী যখন আনা হয় তখন এই কি এসেছিল সংবিধানে রহিম এটা আবার পুনর্স্থাপন করতে হবে পুনর্স্থাপন করতে হবে কেন করবো না আমি ঘর থেকে বের হলে বিসমিল্লা বলি ঘরে ঢুকতে বিসমিল্লা বলি মসজিদে ঢুকতে বিসমিল্লা বলি মুসলমান দোকানে ঢুকে বিসমিল্লা বলে দোকান থেকে বের হয় বিসমিল্লাহ তাবাক্কাল তু আলাল্লাহ বলে ভাত খায় তো বিসমিল্লাহ বলে ঘুমোতে যায় তো বিসমিল্লাহ বলে ছোটখাটো কাজে বিসমিল্লাহ বলে সংবিধান একটা বড় জিনিস একটা মুসলমান এত বড় কাজ করবে বিসমিল্লাহ বলতেই হবে কাজে হুজুর বিসমিল্লাহর অনুবাদ আছে আমি বলি সেটা বিকৃত সোজা বিসমিল্লাহির রহমানির রহিম থাকতে হবে সেটা ছিল পঞ্চম সংশোধনী থেকে পঞ্চদশ সংশোধনী পর্যন্ত প্রায় আমাদের সংবিধানের শুরুতে বিসমিল্লাহ ছিল সংবিধান থেকে বিসমিল্লা বাদ দিয়েছে সংবিধানের চার মূলনীতির একটা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস আর একজন মুমিন তার প্রত্যেক কাজে বিশ্বাস এবং আস্থা ইমান থাকে কার উপরে আমি রাষ্ট্র পরিচালনার মতো এত বড় দায়িত্ব পালন করব সেখানে যদি আল্লাহর আস্থা বিশ্বাস না থাকে আমি জনগণের কল্যাণ করব না জনগণের পয়সা চুরি করব। এটাও পঞ্চম সংশোধনী সেই বছর বাংলা বাংলাদেশের সংবিধানে ছিল তে হাসিনা সরকার এটা সংবিধান থেকে বাদ দিয়েছে তখন মুফতি এতটা ক্ষুব্ধ হয়েছিলেন এই সংবিধান নিক্ষেপ করা হবে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস উঠানো হবে আমি মুসলমান হিসেবে সেই সংবিধান মানতে পারি না কেন তোমরাও তো মুসলমান এরপরে আমি বলেছি ভালো করে শুনবেন বুঝবার চেষ্টা করবেন এমন একটা কথা সংবিধানে থাকতে হবে যে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক এমন কোন আইন গ্রহণযোগ্য নয় আমাকে বলে হুজুর বুঝলাম তো না কি বললেন বুঝেন নাই নির্বাচনের আগে দেখবেন প্রত্যেকটা দল ইশতেহার ঘোষণা করে জাতির সামনে বক্তৃতা দিয়ে কি করবে না করবে এগুলো বলে কথা ঠিক না বেঠিক বাংলাদেশের সব দল সে ইশতেহারে একটা কথা বলে কি কোরআন সন্ধ্যা বিরোধী কিছুই করা হবে না কথা ঠিক না বেটে যেই দেশের সব দল এই কথা বলে কোরআন সন্ধ্যা বিরোধী কিছুই করবে না তাহলে বুঝা গেল এদেশের প্রত্যেকটা দল এ কথার উপর একমত বিরোধী কোরআনার সঙ্গে সাংঘর্ষিক কোন কিছু গ্রহণযোগ্য নয় যে কথা সবার সেই কথাই তো সংবিধানে আসবে কথা ঠিক নামে ঠিক সেই কথাটা কেন সংবিধানে আসবেন আসতে হবে এরপরে আমি বলেছি খেয়াল করবেন বুঝবার চেষ্টা করবেন বাংলাদেশে প্রায় রসুল সাল্লি সাল্লামকে নিয়ে কুটুক্তি হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ মাদব শান্তির দূত বিশ্ব নবী মহানবী মোহাম্মদ সাল্লাইকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে তাকে নিয়ে কুটুক্তি করলে সেটা সর্বোচ্চ অপরাধ হবে বলেছে হুজুর এটা তো আমরা মানে সংবিধানে আসলেও আমরা মানি না আসলেও মানি আচ্ছা যে জিনিস সবাই মানে সেটা সংবিধানে আসতে যুক্তি চাও পৃথিবীর পৃথিবীর নানা দেশের নানা সংবিধানে ব্যক্তির মর্যাদা রক্ষা করা হয়েছে বাংলাদেশেও আমরা দেখেছি বাংলাদেশেও দেখেছি এমনকি বঙ্গবন্ধুকে নিয়ে কটাক্ষ করলে নয় বছরের জেলের আইন করা হয়েছে তাহলে বিশ্ব মানবতার দূত মোহাম্মদ আরাবিন ইজ্জত সম্মান রক্ষা করবার জন্য এমন একটা কথা যদি সংবিধানে থাকে কারা আপত্তি করবে আমি তো মনে করি আমার এই কথার সঙ্গে আপত্তি করবার মতো কেউ নাই আমার কথার সঙ্গে দিমত করবার মতো কেউ নাই হ্যাঁ পশ্চিমারা নারাজ হবে ইহুদি নারাজ হবে পত্তুলিক নারাজ হবে নারাজ হোক আমরা বাংলাদেশ বাংলাদেশের স্বাধীন নাগরিক স্বাধীন রাষ্ট্রে দেশের মানুষ যা চায় তাই থাকতে হবে এর ব্যতিক্রম কিছু মানা হবে না অনেক কথা আরো বসেন আমরা নিজেরা নিজেরা মারামারি করব না এই বিষয়গুলোর দরকার আছে না নাই অনেকে এই বিষয়গুলো বুঝে না আমাদের যুবকরা বুঝে না আরেকটা কথা বলেছি সেকুলারিজম আমার দেশের সংবিধানে তোমরা এখানে আসো দেখো সেকুলারিজমের বাংলা হচ্ছে ধর্ম নিরপেক্ষতা বাদ ধর্ম নিরপেক্ষতা এই ধর্ম নিরপেক্ষতা বাদের একটা বিকৃত তর্জমা করে যে আমার ধর্ম আমি আপনার ধর্ম আপনার ধর্ম আপনি মিথ্যা কথা ধর্ম নিরপেক্ষতা বাদ হচ্ছে ধর্মহীনতা রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না এখন বাংলাদেশে রাষ্ট্রের যদি কোনো ধর্ম না থাকে নব্বই ভাগ মুসলমান ক্ষতিগ্রস্ত হবে কোনো পণ্ডিত থাকলে বলবেন কেমনে ক্ষতিগ্রস্ত হবে আপনি আপনার ধর্ম পালন করবেন সমস্যা কোথায় রাষ্ট্র তো আপনার ধর্মে কোনো হস্তক্ষেপ করবে না আমি বলি কেমনে সেকুলারিজম আমার ক্ষতি করবে আমার দিকে তাকান আপনারা বুঝেন কামাল আতাতুরকের এক্সাম্পল নেন তুরস্কের কামাল আতাতুর কামাল আতাতুর তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করেছে করে দাড়ির মধ্যে ফাইন লাগাই দিছে দাড়ি রাখা যাবে না কেন রাষ্ট্র সেকুলার দাড়ি তো এটা একটা ধর্মের সিম্পল রাষ্ট্র তো সেকুলার আপনি কেন দাড়ি দিয়ে ঘুরবেন যেমন জার্মানিতে হিজাব পরা যায় না কেন হিজাব তো মুসলমানদের একটা পোশাক হিজাব পরলে তো মুসলমান মুসলমান লাগে এটা একটা ধর্মের পোশাক এটা পরা যাবে না তুরস্কে এমন হয়েছিল কোরআন শিক্ষা করা যেত না লোকেরা রাতে গর্ত বানাইয়া গর্তের কোরআন শরীফ শিখত মসজিদ গুলোকে মিউজিয়াম বানানো হলো কামালাতে তুর্কের তুরস্ক ইসলাম বিদায় নিল তুরস্ক থেকে মিস্টার এরদুগান কিছুটা হলেও কামাল আতা সেই তুরস্ক পরিবর্তন করেছে যেই তুরস্কে কোরআন শিক্ষা করা যেত না সেই তুরস্কে একজন প্রেসিডেন্ট কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভা শুরু করে বলে হুজুর বাংলাদেশের কথা বলে তুরস্কের কথা বাদ দেন এগারোতে যখন সংবিধানে সেকুলারিজম আসলো সর্বপ্রথম তারা ইসলাম এবং মুসলমানদের ধ্বংসের যে ষড়যন্ত্র করেছিল সেটা করেছে শিক্ষা নীতিমালা তৈরি করে তারা শিক্ষা নীতিমালাকে ধর্ম নিরপেক্ষ করতে চেয়েছে কিভাবে কয় মুসলিমদের লেখা বাদ নবীদের জীবনী বাদ সাহাবিদের জীবনী বাদ কয় নিয়ে হোক ডারুইন কি বলে কয় মানুষ বানরের তৈরি বানর থেকে তৈরি আমি বলি আমরা আদম সন্তান আল্লাহ আমাদের সম্মানিত করেছেন আমরা বানরের সৃষ্টি না বানর থেকে সৃষ্টি না তোমাদের যাদের জন্ম পার্কে নদী নালায় খাল বিলে ড্রেনে তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মে বানরের অবদান আছে না নাই নিয়ে আসছে ট্রান্সজেন্ডার কি মনে মনে ভাবলেই নারী পুরুষ হয়ে যায় পুরুষ নারী হয়ে যায় এটাই হচ্ছে সেকুলারিজমের ভয়াবহ আক্রমণ